1947 সালের বিভক্তির পর থেকেই ভারত ও পাকিস্তান পরস্পরের চিরপ্রতিদ্বন্দ্বী। সীমান্তের ওপারে প্রতিটি ঘটনায় যেন ছায়া ফেলে যায় দুই দেশের মধ্যে জমে থাকা দীর্ঘদিনের উত্তেজনা। বিশেষ করে সামরিক শক্তির দিক দিয়ে কার কতটুকু প্রস্তুতি, কে কতটা অগ্রগামী, এ নিয়ে চিরকালই চলে আসে তুলনামূলক আলোচনা। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার পর ওই দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এ হামলায় পাকিস্তানের মদদ থাকার অভিযোগ তুলে ভারত দেশটির বিরুদ্ধে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে, পাল্টা ব্যবস্থা নিয়েছে পাকিস্তানও। এমন প্রেক্ষাপটে ভারত ও পাকিস্তান সামরিকভাবেও সংঘাতে জড়িয়ে পড়তে পারে, এ আশঙ্কা অনেকের। যদি সত্যিই যুদ্ধ শুরু হয় তাহলে কি হতে পারে, কার পাল্লা ভারী? চলুন এই উত্তেজনাময় প্রশ্নের উত্তর খুঁজে দেখি। এসব প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। সামরিক শক্তিতে র্যাঙ্কিংয়ে কে এগিয়ে? ভারত আর পাকিস্তান দুই দেশই সময়ের সঙ্গে নিজেদের সামরিক শক্তিকে শক্তিশালী করেছে। মালয়েশিয়া ভিত্তিক ডিফেন্স সিকিউরিটি এশিয়া সম্প্রতি তাদের একটি বিশ্লেষণে দুই দেশের শক্তির তুলনামূলক চিত্র এঁকেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক 2025 অনুযায়ী জনশক্তি, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক ও ভৌগোলিক অবস্থা ইত্যাদির ভিত্তিতে তারা র্যাঙ্কিং প্রকাশ করে। এতে দেখা যায় ভারত সামরিক র্যাঙ্কিংয়ে বিশ্বে চতুর্থ অবস্থানে রয়েছে। তাদের সক্ষমতার স্কোর 0.1184, যেখানে স্কোর যত কম শক্তি তত বেশি। পাকিস্তানও পিছিয়ে নেই, তারা আছে দ্বাদশ স্থানে, স্কোর 0.2513। ভারতের বিশাল জনসংখ্যা, বিপুল বাজেট এবং সামরিক সরঞ্জাম তাদের এই শক্তির ভিত্তি। পাকিস্তান যদিও তুলনামূলকভাবে ছোট, তবুও কৌশলগত দিক দিয়ে বেশ চটপটে ও সক্ষম প্রতিপক্ষ। বিশেষ করে চীনের ওপর নির্ভরশীলতা সত্ত্বেও ভারতকে মোকাবেলায় কৌশলগত বিষয়গুলো মনোযোগী। সামরিক বেসামরিক জনশক্তি। জনশক্তির কথা এলে ভারত এগিয়ে থাকবে। তাদের 140 কোটি জনসংখ্যা থেকে গড়া 51 লাখের বিশাল সামরিক বাহিনী। এর মধ্যে সক্রিয় সেনার সংখ্যায় ভারত বিশ্বে দ্বিতীয় অবস্থানে। এদের সক্রিয় সেনার সংখ্যা 14,60,000, রিজার্ভ সেনা 11,60,000, যা বিশ্বে সপ্তম। আধা সামরিক বাহিনীর সদস্য 25,30,000, যা বিশ্বে দ্বিতীয়। বিপরীতে পাকিস্তানের জনসংখ্যা 25 কোটির মতো, সামরিক জনবল 17 লাখ, এর মধ্যে সক্রিয় সেনা 6,54,000, যা বিশ্বের সপ্তম, রিজার্ভ সেনা 6,50,000। ভারতের জনবল পাকিস্তানের তুলনায় দ্বিগুণের বেশি এবং রিজার্ভ ও সামরিক বাহিনীও বড়।
পাকিস্তান যদিও কম জনবল নিয়ে কাজ করে, তবে তাদের মধ্যে মুজাহিদের মতো আইএসআই নিয়ন্ত্রিত অনিয়মিত বাহিনীগুলো রয়েছে। প্রতিরক্ষা বাজেটেও ভারত অনেক এগিয়ে। 2025-26 সালে তাদের বাজেট 7,900 কোটি ডলার। যুক্তরাষ্ট্র চীনের পর তৃতীয় অবস্থান তাদের, যেখানে পাকিস্তানের বাজেট মাত্র 1000 থেকে 1200 কোটি ডলার। বিশাল পার্থক্য। ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের 6 থেকে 8 গুণ বেশি। ভারতের বড় বাজেট তাদের প্রযুক্তি, অবকাঠামো আর আধুনিকীকরণে সহায়তা করে, যখন পাকিস্তানকে নির্ভর করতে হয় বিদেশি সহায়তার ওপর, বিশেষ করে চীনের ওপর। স্থলবাহিনী। ভারত পাকিস্তান সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে স্থলবাহিনী। দেশ দুটির মধ্যে 3323 কিলোমিটার দীর্ঘ সীমান্ত। দুদেশের মধ্যে 1947, 1965, 1999 সালে প্রচলিত ঘরানার যুদ্ধের ইতিহাস রয়েছে। ভারতের ট্যাঙ্ক 4614টি, সাঁজোয়া যান 1,51,248টি, কামান 9719টি। বিশেষ বাহিনীর মধ্যে আছে প্যারা, এফএস, ঘাতক ফোর্স, MO, RCOS। পাকিস্তানের ট্যাঙ্ক 3742টি, সাঁজোয়া যান 50,000, কামান 4472টি, 375টি স্বয়ংক্রিয় হাউইটজার সহ। বিশেষ বাহিনীর মধ্যে আছে special service group, SSG, SSG নৌ ও স্পেশাল সার্ভিস উইং। এগুলো আকারে তুলনামূলক ছোট হলেও সমীহ করার মতো। ট্যাঙ্ক, সশস্ত্র যান ও কামানে সংখ্যাগত দিক থেকে সুবিধাজনক অবস্থানে রয়েছে ভারত। পাকিস্তানেরও ট্যাঙ্ক বহর প্রতিযোগিতামূলক। এ বহর চীনের VT-4 এর মাধ্যমে আধুনিকায়ন করা রয়েছে। M113 ও আল ফাহাদের মতো বৈচিত্র্যপূর্ণ নানা স্থল ও সমরযান। বিমান বাহিনী। আধুনিক যুদ্ধে বিশেষত দ্রুত সাড়া দেওয়া ও নির্ভুল আক্রমণের জন্য বিমান বাহিনীর শ্রেষ্ঠত্ব খুব গুরুত্বপূর্ণ। ভারতের মোট বিমান 2229টি, এর মধ্যে যুদ্ধ বিমান 513 থেকে 606টি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে Su-30 MKI, Rafale, Tejas. রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400, helicopter আছে অ্যাপাচি ও চিনুক। আরও আছে 4টি airborne early warning and control AEW&C ব্যবস্থা। পাকিস্তানের মোট বিমান 1399 থেকে 1434টি, এর মধ্যে যুদ্ধ বিমান 328 থেকে 387টি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে F-16 fighting Falcon, JF-17 Thunder, Mirage 3-5। আছে ভারতের চেয়ে বেশি যুদ্ধে ব্যবহার উপযোগী হেলিকপ্টার AH-1F cobra সহ AEW&C আছে 60টি, যা ভারতের চেয়ে বেশি। ভারতের বিমানবহর আকারে বড় ও বৈচিত্র্যময়, তবে স্কোয়াড্রনের ঘাটতি আছে। পাকিস্তানের বিমানবহর তুলনামূলক ছোট হলেও তা আধুনিকায়ন হচ্ছে। পাকিস্তানের AEW&C সুবিধা বাড়তি নজরদারিতে ব্যবহার করা হয়। নৌবাহিনী।
ভারত মহাসাগরে ভারতের সামুদ্রিক স্বার্থ রক্ষায় ও আরব সাগরে পাকিস্তানের অভিযানের জন্য নৌ সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের জাহাজ রয়েছে 294টি, বিমান তরী রণতরী আছে 2টি, সাবমেরিন 18টি, যা পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন INS Arihant সহ, ডেস্ট্রয়ার 13টি, ফ্রিগেট 14টি, পেট্রোল নৌযান 106টি, যুদ্ধ ব্যবহারের উপযোগী বিমান 75টি, নৌবাহিনীর সদস্য সংখ্যা 67,700। পাকিস্তানের জাহাজ 121টি, সাবমেরিন 8টি, ফ্রিগেট 9টি, পেট্রোল নৌযান 17টি, এ বাহিনীর যুদ্ধ বিমান 8টি, নৌবাহিনীর সদস্য সংখ্যা 23,800। ভারতীয় নৌবাহিনী তুলনামূলক বেশি শক্তিশালী ও গভীর সমুদ্রে অভিযান চালানোর উপযোগী। পাকিস্তানের অপেক্ষাকৃত ছোট নৌবাহিনী মূলত উপকূলীয় প্রতিরক্ষা ও আঞ্চলিক অভিযানে মনোযোগ দেয়। বিমানবাহী রণতরী না থাকা ও সীমিত সংখ্যক যুদ্ধবিমানের কারণে গভীর সমুদ্র দেশটির নৌবাহিনীর অভিযান চালানোয় সীমাবদ্ধতা রয়েছে। পারমাণবিক সক্ষমতা। ভারত ও পাকিস্তান দুই দেশই পারমাণবিক ক্ষমতার অধিকারী। তাদের প্রতিরক্ষা কৌশলে এ সক্ষমতার ভূমিকা গুরুত্বপূর্ণ। ভারতের পারমাণবিক অস্ত্র রয়েছে 130 থেকে 40টি। ডেলিভারি সিস্টেমের মধ্যে রয়েছে অগ্নি 3, 5 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মিরেজ 2000 ও রাফায়েল এবং সামুদ্রিক প্রতিরক্ষায় INS Arihant. পারমাণবিক অস্ত্র আগে ব্যবহার না করা অর্থাৎ নো ফার্স্ট ইউজ নীতির পক্ষে ভারত। তবে এ ধরনের হামলার শিকার হলে ব্যাপক আকারে প্রতিশোধমূলক হামলার পক্ষে দেশটি। অপরদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা 140 থেকে 150টি। এদিক থেকে পাকিস্তানের সক্ষমতা ভারতের চেয়ে বেশি। ডেলিভারি সিস্টেমের মধ্যে আছে শাহিন 2-3 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, F-16 যুদ্ধবিমান, বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে দেশটি ফুল স্পেকট্রাম ডেটারেন্স নীতি অনুসরণের পক্ষপাতী। এ নীতিতে যুদ্ধক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগে ভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। কৌশলগত মিত্রতা। ভারতের পাশে রয়েছে ইসরায়েল, রাশিয়া ও ফ্রান্সের মতো শক্তিধর মিত্র। পাকিস্তান চীনের শক্তিশালী সমর্থন পায় আর কখনো কখনো যুক্তরাষ্ট্র থেকেও কিছু সহায়তা জোগাড় করে নেয়। জনবল, সামরিক ব্যয় ও প্রচলিত অন্যান্য প্রতিরক্ষা খাতে ভারতের এগিয়ে থাকার বিষয়টি স্পষ্ট হলেও পাকিস্তানের সামরিক শক্তিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। পরমাণু ও কৌশলগত অস্ত্রের সমৃদ্ধ ভান্ডার, অপ্রতিসম যুদ্ধ কৌশল ও চীনের জোরালো সমর্থন দেশটিকে এক সুবিধাজনক প্রতিরক্ষা অবস্থানে রেখেছে। প্রতিরক্ষা খাতে ভারতের আধুনিকায়নে অন্যতম বাধা তার আমলাতন্ত্র ও দ্বৈত মনোযোগ, অর্থাৎ চীন ও পাকিস্তানের দিকে মনোযোগ। পুরনো বিমানবহরও দেশটির জন্য একটি বাধা। সন্ত্রাস বিরোধী অভিযানে বেশি মনোযোগও দেশটির আরেক দুর্বলতা। অন্যদিকে পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম, তুলনামূলক ছোট জনশক্তি, পুরনো সামরিক সরঞ্জাম ও আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে আছে। অতএব দুই দেশের সংঘর্ষ হলে ফল নির্ভর করবে কেবল সংখ্যায় নয়, বরং কৌশল, আন্তর্জাতিক পরিস্থিতি ও রাজনৈতিক সিদ্ধান্তের উপর।